অলৌকিক ঘটনা দেখতে চাইলে ভিডিওটা পুরোটাই দেখবেন।
আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের অলৌকিক একটা ঘটনা দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। তো দেখুন, আল্লাহ তাআলার অনেক মজাই থাকে। তো তার মধ্যে এই যে আমাদের এই গাভীটা আছে, গাভীটা একটা বকন, এটা এই পর্যন্ত কিন্তু মানে বাচ্চা দেয় নাই, এই পর্যন্ত বাচ্চা প্রসব করে নাই। আমি আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে সম্পূর্ণ দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এটা এ পর্যন্ত বাচ্চা প্রসব করেনি। এবং কি যে আপনার উলান আছে দেখেন, এটাও কিন্তু মানে নেমে আসতেছে আস্তে আস্তে। আল্লাহ তাআলার একটা মজেজা।
ভাই অনেকে মনে করবেন যে এটা এডিট করা, আল্লাহর কসম করে বলছি এটা এডিট করা না। আল্লাহ তাআলা আমাদের গরুর ভিতরে অলৌকিক একটা দুধ দিয়েছে, জান্নাতের খাবার। তো এখানে মিথ্যা কথা বলার কোনো স্কোপ নেই। তো এটা হচ্ছে বকন। তো আমরা এর থেকে দুধ পানাবো এবং কি আপনাদের সরাসরি দেখাবো। তো এটা এই পর্যন্ত ভরে নাই, এটার পেটে বাচ্চা আসে নাই। তো হাত দিয়ে আমি টান দিচ্ছি বাটগুলো দেখেন, তো সরাসরি আপনি দেখেন, এই যে দেখেন এই উলান কিন্তু নিচের দিকে নাইমে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুধ বের হলো। এটা কিন্তু একটা মজেজা। আমি কিন্তু চাইলে অন্যখান থেকে দেখাতে পারতাম, কিন্তু সরাসরি টান দিয়ে দেখাইলাম। আর এটাই। তো সবাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এমনকি পাশে থাকবেন।